কেউ কাউকে ছুঁয়ে কথা দিয়ে কথা না রাখলে সেই মানুষটা মরে যায় না, কিন্তু ছুঁয়ে দেওয়া বিশ্বাসটা ঠিক মরে যায়। ভুলতে যদি সবাই পারত তাহলে মনে রাখতো কারা? ভোলা যদি সহজ হতো তবে দুঃখ পেত কারা? হয়তো এটাই আমার শেষ অভিমান, কারণ এবার আমি তোমাকে বোঝানোর জায়গায় নিজেকে বুঝিয়ে নিয়েছি। জীবন এই দুটো কথা শিখিয়ে দিয়েছে। প্রথমটা হলো নিজেকে নিয়ে খুশি থাকা, আর দ্বিতীয়টি হলো নিজের রব ছাড়া কারোর প্রতি কোনো আশা না রাখা। শখের তো অনেক কিছুই ছিল, সময়ের বিবর্তনে আজ কিছুই নেই। আর কোনো শখের আশায় মানুষ তার অর্ধেক জীবন কাটিয়ে দেয়, একদিন সব ঠিক হয়ে যাবে সেই আশায়। একটা সময় এসে দেখবেন মানুষ নিজেই সবচেয়ে বেশি অবিচার করছেন নিজের সাথে। আমাকে ছাড়া কার চলবে তা আমি টের পাই, আর কার চলবে না সেটাও আমি টের পাই। আমার অসুখের দিনে কে শোক পালন করবে আর কে খুশি হবে সেটাও টের পাই। জীবন হেরে যায় নিঃশ্বাসের কাছে, আর মানুষ হেরে যায় বিশ্বাসের কাছে। যা ভেঙে গেছে তা স্বপ্ন ছিল, আর যে ভেঙে দিয়েছে সে আমার খুব কাছের মানুষ ছিল। থেকে যেতে মায়া লাগে, আর ছেড়ে যেতে লাগে অজুহাত। একটা সত্যি কথা কি জানেন? নিজের চেয়ে কাউকে বেশি ভালোবাসলে উপহার হিসাবে চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। যেখানে আমরা অনেক বেশি আশা নিয়ে যাই, সেখানে কেন জানি একটু বেশি নিরাশ হই। তেতো হলেও সত্য, আসলে নিজের সবটুকু দিয়েও আমরা মানুষের মনে জায়গা করতে পারি না। সময় খারাপ হলে অনেক কিছুই নিজের সাথে খারাপ ঘটে। এমনকি যে তোমাকে সবচেয়ে বেশি ভালো বোঝে, ভালো জানে, সেও এক সময় দূরে সরে যায়। এক ধাক্কায় ভেঙে পড়ার মতো মানুষ আমি না, কিন্তু বারবার ধাক্কা দিলে পাহাড়ও ভেঙে যায়, আর সেখানে আমি তো মানুষ। টিস্যু পেপারের মতো ব্যবহার করে ছুঁড়ে ফেলেছ যাকে, কে বলতে পারে একদিন সেই হয়তো দেখিয়ে দেবে অবহেলায় সবাই হারিয়ে যায় না, কেউ কেউ ঘুরে দাঁড়াতেও শিখে যায়। যোগ্যতা নিয়ে কারো জন্ম হয় না, নিজের যোগ্যতা নিজেকেই তৈরি করতে হয়। অতীত ভুলে যেতে পারলেই ভালো, তাহলে ভবিষ্যৎ সুন্দর হবে এবং মানুষ সুখী হবে।
আপনি তখনই কারোর বিরক্তির কারণ হয়ে যাবেন যখন আপনি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করবেন। বয়স বাড়ছে, দায়িত্ব এবং টেনশনও বাড়ছে, শুধু ভালো থাকাটাই দিন দিন কমে যাচ্ছে। কখনো কখনো আপনি যতই দায়িত্ববান হন, যতই যত্নশীল কিংবা যতই ভালোবাসুন না কেন, কিছু মানুষের জন্য তা যথেষ্ট নয়। তবুও তারা সব কিছুতেই কেবল আপনার দোষ খুঁজবে। পৃথিবীর সবচেয়ে সুন্দর অনুভূতি হলো আপনি রবের কাছে কিছু চেয়েছেন এবং আপনি সেটা পেয়ে গেছেন। আমি অল্প অল্প করে নিজেকে সরিয়ে নিচ্ছি সেই সব জায়গা থেকে, যেই সব জায়গা থেকে আমি নিজের উপস্থিতির কোনো মূল্য পাইনি। দায়িত্ব হাতে না পেলে দায়িত্ব নেওয়ার যোগ্যতা জন্মায় না। মানুষ কেন এমন হয়? দেখতে লাগে মায়াময়, কাছে এলে অভিনয়, দূরে গেলে কিছুই নয়। এই কি মানুষের পরিচয়? তাই তো মানুষকে বিশ্বাস করতে অনেক ভয় হয়। জীবনে এমন কিছু সময় আসে যে আপনি নির্দোষ, তবুও সব কিছুই আপনার বিরুদ্ধে চলে যায়। সময় ঠিকই চলে যায়, তবে অনেক কথা মনে থেকে যায়। দুঃসময় এলেই মুখোশের আড়ালে মানুষ চেনা যায়। ক্ষমা করতে শিখে গেলেই বারবার ক্ষত তৈরি হয়, কারণ নরম মাটি আর নরম মন দুটোকেই সহজে আঘাত করা যায়। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা ফার্স্ট টাইম ভিডিও দেখছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা।